অনেকের কাছেই মৃত্যুর ভয় অজানা ভয়কে ঘিরে আবর্তিত হয়। আমরা মরে গেলে কি হয়? আমরা কি স্বর্গে যাব? কোনো প্রাণীতে পুনর্জন্ম নেব বা সিমুলেশনে পুনরায় প্রোগ্রাম করব? মৃত্যু সম্পর্কে মানুষের অনেক তত্ত্ব সংকুচিত করে। পরকাল সম্পর্কে এই তিরিশটি দর্শন দেখুন। সিমুলেশন তত্ত্ব। কখনো কি মনে হয়েছে জীবনের সবকিছুই প্রোগ্রাম করা আছে? যদি মৃত্যু হয়? সিমুলেশন তত্ত্ব বিশ্বাস করে যে আমাদের জীবন একটি উচ্চতর সত্তার ভিডিও গেমের পরিমাণগত তথ্য মাত্র। রাস্তাফারিয়ান তত্ত্ব। রাস্তাফারিয়ানরা বিশ্বাস করে যে জীবন চিরন্তন। যারা ধার্মিকতা পরিহার করে তারাই কেবল মৃত্যুবরণ করে। এ কারণে তাদের সংস্কৃতিতে অন্ত্যেষ্টিক্রিয়া সত্যিকার অর্থে উদযাপিত হয় না। অন্তহীন জীবন তত্ত্ব। অবিরাম জীবন তত্ত্ব অবশ্যই তালিকার সবচেয়ে অনন্য এক। এটি দাবি করে যে আপনি যখন মারা যান তখন আপনি তৎক্ষণাৎ আপনার জীবনে পুনর্জন্ম লাভ করে করেন, যা আপনি আগে নেতৃত্ব দিয়েছিলেন তার কোনো স্মৃতি ছাড়াই। মহাজাগতিক তত্ত্ব। মহাজাগতিক তত্ত্ব দাবি করে যে আমাদের চেতনা মহাবিশ্বের অন্তর্গত, আমাদের পৃথক দেহের নয়। আপনি মারা গেলে আপনার চেতনা মহাবিশ্বে ফিরে আসে। বৌদ্ধ তত্ত্ব। বৌদ্ধরা মৃত্যুর পর পুনর্জন্মে বিশ্বাস করে। বিভিন্ন রাজ্য রয়েছে যা আপনি মৃত্যুর পরে পুনর্জন্ম নিতে পারেন, তা সে দেবতা, ডেমিগড, মানুষ, প্রাণী বা কোনো ভূত হোক না কেন। সমান্তরাল মহাবিশ্ব তত্ত্ব। সমান্তরাল মহাবিশ্ব তত্ত্বটি অসংখ্য সায়েন্স ফিকশন সিনেমা এবং কমিক বইগুলোতে ব্যাখ্যা করা হয়েছে। তবে এটি কি বাস্তব হতে পারে? এই তত্ত্ব দাবি করে যে আমরা যখন মারা যাব তখন আমরা একই মহাবিশ্বে বাস করব, যেমন আমরা আগে ছিলাম। স্থান এবং সময়ের একটি ভিন্ন অংশ মাত্র পরিবর্তন হবে। স্বপ্ন তত্ত্ব। কি হতো যদি সবই স্বপ্ন হতো? স্বপ্নতত্ত্ব দাবি করে যে আমরা যখন মারা যাব তখন আমরা খুব বিভ্রান্তিকর, প্রাণবন্ত এবং দীর্ঘ স্বপ্ন থেকে জেগে উঠব। নিজেকে চিমটি কেটে দেখুন কি হয়। অ্যাজটেক তত্ত্ব। পরকাল সম্পর্কে প্রাচীন অ্যাজটেকদের দৃষ্টিভঙ্গি তিনটি পথে বিভক্ত ছিল। সূর্য মিক্টলান বা তুলালোকন। আপনি কিভাবে মারা গেলেন তা আপনার পরবর্তী জীবন নির্ধারণ করে। পতিত সৈন্য এবং মহিলারা যারা জন্ম দিতে গিয়ে মারা গিয়েছিলেন তারা হামিংবার্ডে পরিণত হয়েছিলেন, যা সূর্যকে অনুসরণ করেছিল। কম গৌরবময় কারণে মারা যাওয়া লোকেরা মিকটলানে যেত, আর যে কেউ পানিতে ডুবে মারা গেল তারা তালোকানের কাছে। প্লেটোর তত্ত্ব।
প্লেটো বিশ্বাস করতেন যে শারীরিক জগৎ আসলে আমাদের জ্ঞানকে সীমাবদ্ধ করে এবং যখন কোনো ব্যক্তি মারা যায় তখন তারা একটি নতুন জীবনে চলে যায় যা আরও পরিপূর্ণ হয়। তার তত্ত্ব ছিল মৃত্যু আত্মাকে তার প্রকৃত অস্তিত্ব খুঁজে পাওয়ার সুযোগ করে দেয়। শূন্যতা তত্ত্ব। যদি আমরা মারা যাই তখন সব কিছু কালো হয়ে যায় এবং আপনি চিরতরে চলে যান। ঠিক স্বস্তিদায়ক চিন্তা নয়। মরমন তত্ত্ব। ল্যাটার ডে সেন্টস চার্চ বিশ্বাস করে যে ভালো এবং ধার্মিক মরমনরা মারা গেলে দেবতা হয়ে যায়, অন্যথায় অবিশ্বাসীরা পরকালে নিন্দিত হয়। মিশরীয় ফারাও তত্ত্ব। মিশরীয় ফারাওরা বিশ্বাস করতেন মৃত্যু অনিত্য। এই কারণে মৃতদেহকে তার দ্বিতীয় জীবনের জন্য সংরক্ষণের জন্য মমিকরণ করার প্রয়োজন অপরিহার্য ছিল। অনিশ্চিত তত্ত্ব। মৃত্যু সম্পর্কে আমরা যা জানি তা হল শারীরিক দেহের কী ঘটে। অনিশ্চিত তত্ত্বটি এই শীতল বাস্তবতাকে সম্বোধন করে এবং বাকিগুলি বিতর্কের জন্য ছেড়ে দেয়। The paranormal theory. এই তত্ত্বটি সাধারণত বেশিরভাগ হরর ফিল্মের মেরুদণ্ড। যারা প্যারানর্মালে বিশ্বাস করেন তারা দাবি করেন মৃত্যুর পরেও আমাদের আত্মা পৃথিবীতে জীবিতদের মধ্যেই থেকে যায়। এটাও প্রায়ই বিশ্বাস করা হয় যে এই আত্মাদের সাথে যোগাযোগ বিভিন্ন মাধ্যমে সম্ভব হয়। The Hindu theory. Hindu ধর্মেও পুনর্জন্মের বিশ্বাস রয়েছে। পরবর্তী জীবনে একজন ব্যক্তির অবস্থা বা রূপ নির্ধারিত হয় তার বর্তমান জীবনের কর্ম দ্বারা। The geocentric theory. আপনি কি মনে করেন আপনি মহাবিশ্বের কেন্দ্র? যদি তা হয় তবে মৃত্যুর অহংকেন্দ্রিক তত্ত্বটি আপনার জন্য কেবল একটি হতে পারে উপযোগী। এই তত্ত্ব দাবি করে যে মহাবিশ্ব আপনার জন্ম থেকে শুরু হয় এবং আপনার মৃত্যুর সাথে শেষ হয়ে যায়। The stranger things theory. আপনি যদি hit Netflix series Stranger Things দেখে থাকেন তবে আপনি জানেন যে আপসাইড ডাউন কি। শোটি দাবি করে যে আমাদের মহাবিশ্বের একটি বিকল্প মাত্রা রয়েছে যা কোনো ব্যক্তি জীবিত বা মৃত না হয়ে আটকা পড়তে পারে। The frozen head theory. কিছু লোক বিশ্বাস করে যে মৃত্যুর পরে নিজেকে হিমায়িত করে তারা ভবিষ্যতের জন্য সংরক্ষণ করা হবে। তারা এখনও বেঁচে থাকতে পারে, কেবল খুব খুব ঠান্ডার মধ্যে। The সলিফিজম থিওরি। মনের বাইরে কি সত্যি কিছু আছে? সলিসিজম তত্ত্ব জীবনে ও মৃত্যু উভয় ক্ষেত্রেই বৈধ। একমাত্র জিনিস যা আমরা নিশ্চিতভাবে বলতে পারি তা বাস্তব। একজন ব্যক্তি যা দেখে এবং অভিজ্ঞতা অর্জন করে, সুতরাং সম্ভবত যখন ব্যক্তি মারা যায় তখন অন্য সব কিছুও তাই করে। The excretion theory.
রেচন তত্ত্ব দাবি করে যে মহাবিশ্ব একটি মানব দেহের একটি দ্বৈত মস্তিষ্ক এবং ব্যক্তি কেবল কোষ। মানুষের দেহে কোষ মরে গেলে তা নির্গত হয়, তাই হয়তো শেষ পর্যন্ত মানুষের ক্ষেত্রে এমনটাই হয়। The Christian theory. খ্রিস্টানরা স্বর্গ নরক উভয়ই বিশ্বাস করে। যদি কেউ ভালো এবং ধার্মিক হয় তবে তারা ইউটোপিয়ায় প্রবেশ করবে, যা স্বর্গ। যদি তারা পাপ ও অন্যায় কাজ করে জীবনযাপন করে তবে তারা জাহান্নামে যাবে। The nihilism theory. Nihilism মনে করে যে সমস্ত মূল্যবোধ অর্থহীন এবং ভিত্তিহীন। বলা হচ্ছে মৃত্যু এবং পরকালের নিকটবর্তী হওয়ার একটি সত্যিকারের শূন্যবাদী উপায় হল এরপরে কিছুই নেই, কারণ এমনকি জীবনেরও কিছুই ছিল না। The Betelgeuse theory. Hit Tim Burton film Beetlejuice সম্প্রতি মৃত্যু এক দম্পতির চারপাশে ঘোরে যারা তাদের পুরনো বাড়ি এবং এর নতুন মালিকদের ভুগছে। এর মাধ্যমে মাত্রা থেকে মুক্তি পাওয়ার একমাত্র উপায় হলো যদি কোনো I iconoclast exorcist আপনাকে মুক্তি দেয় তবেই আপনি মুক্তি পাবেন। আপনি কি চান পরকাল উনিশশো আটাশি সালের এই কমেডির মতো হোক? The pessimist theory. সম্ভবত এই কথোপকথনটি বিতর্কিত, কারণ আমরা ইতিমধ্যে মারা গেছি। নৈরাশ্যবাদী তত্ত্ব এমনটাই বিশ্বাস করে। The many worlds theory. বহু বিশ্বের তত্ত্ব দাবি করে যে আমরা যখন মারা যাই তখন আমরা কেবল এই এক বর্তমান মহাবিশ্বে মারা যাব। আমাদের এগিয়ে যাওয়ার জন্য সেখানে অন্যান্য মহাবিশ্ব রয়েছে। The illusion theory. বিভ্রম তত্ত্ব দাবি করে যে পৃথিবী আক্ষরিক অর্থের চেয়ে আমাদের মনের মধ্যে বেশি তৈরি করা হয়েছে, যার অর্থ এটি সমস্ত একটি বিভ্রম। এই উপলব্ধি অনুসরণ করে মৃত্যু একটি মানব নির্মিত ধারণা এবং যখন আমরা মারা যাই তখনও আমরা থাকি। The good palace theory. পরকালের আরেকটি ভাইরাল টিভি ধারণা। Hit series the Good Place প্রধান চরিত্রগুলিকে অনুসরণ করে যারা দুর্ঘটনাক্রমে স্বর্গে যেতে দেওয়া হয়। এটি the good place নামেও পরিচিত। হিমায়িত দই, কাস্টম হাউস এবং আপনার সত্যিকারের আত্মার সাথীতে পূর্ণ অনেক দর্শক আশা করেন যে এই কাল্পনিক দর্শনটি সত্য। The label theory. মানুষ হওয়াটাই যদি অস্তিত্বের প্রথম স্তর হতো, স্তরতত্ত্ব দাবি করে যে আমরা যখন মারা যাই তখন আমরা আমাদের প্রথম প্রাথমিক রূপ থেকে এগিয়ে যাই। The tree theory. আপনি কি কখনো জীবনে বৃক্ষের নাম শুনেছেন? কিছু লোক তাদের দেহাবশেষ গাছের পরে কবর দিয়ে আক্ষরিক অর্থে গ্রহণ করে সিদ্ধান্ত নেয়। এইভাবে আপনার দেহটি পৃথিবীতে ফিরিয়ে দেওয়া হয় এবং সম্ভবত আপনি আপনার পরবর্তী জীবনে একটি গর্বিত গাছ হয়ে উঠবেন। এতক্ষণ Ether News এর সাথে থাকার জন্য ধন্যবাদ।